একবার পানির দামে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম, একদম একদম। এটাও আপনার পানির দামে মাত্র মাত্র এক লাখ পাঁচ হাজার, মাত্র মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, মাত্র উনিশের গাড়ি।
দুই লাখ তিরিশ হাজার টাকা উনিশের গাড়ি। যারা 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 স্বরাজ ট্র্যাক্টর ভালো পান, স্বরাজ কিন্তু হালের রাজা।
এই যে
যে সিলভার ইঞ্জিন দেখা যায় চার সিলিন্ডারের গাড়ি।
ভালো করে দেন, এই
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, নমস্কার। তো আজকেও আপনাদের জন্য আমাদের শোরুমে নতুন নতুন গাড়ি এসে পড়ছে। তো যাদের যাদের সোনালিকা, পাওয়ারট্র্যাক, স্বরাজ, মাহিন্দ্রা, মেসি, মানে মোট কথা যত কোম্পানির ট্র্যাক্টর আছে যদি আপনাদের লাগে সেকেন্ড হ্যান্ড, তো আমাদের এখানে অ্যাভেলেবল আছে, যে কোনো মডেলের ট্র্যাক্টর অ্যাভেলেবল আছে। তো ভিডিওটা অল্প লং হবো, ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিও শেষে দামটা করে দিয়েছি, কোন কোন গাড়ির কত দাম, আর অলরেডি দাম মানে এর আগের ভিডিওতে কওয়া আছে। আর যদি ফেসবুকে থেকে দেখেন, ফেসবুক পেজটা ফলো দিয়া ভিডিওটা শেয়ার দিয়া একটা সুন্দর করে কমেন্ট করে আসবেন, দশ হাজার ডিসকাউন্ট পাবেন। আর ইউটিউবে থেকে দেখলে আর সেম সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সুন্দর করে কমেন্ট করবেন, দশ হাজার ডিসকাউন্ট। যদি শেয়ার টেয়ার না করেন তাহলে কিন্তু ডিসকাউন্টটা পাবেন না। তো এইদিকে একটা আছে সোনালিকা সাতশো চল্লিশ সেকেন্ড হ্যান্ড, দুই হাজার তেইশের দুই হাজার তেইশের মডেল সোনালিকা সাতশো চল্লিশ, যাদের লাগে তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, বাই করে যোগাযোগ করে আসবেন। অ্যাড্রেসটা হলো গোয়ালপাড়া ভালুকডুবি, গোয়ালপাড়া ভালুকডুবি এসে যোগাযোগ করবেন। সোনালিকা সাতশো চল্লিশ তেইশের মডেলের থ্রি সিলিন্ডারের ট্র্যাক্টর। তো সামনের টায়ার নাইনটি পার্সেন্ট আছে, পিছনের টায়ার নাইনটি পার্সেন্ট আছে, একদম গুড কন্ডিশনের থ্রি থ্রি সিলিন্ডারের ট্র্যাক্টর। তো যাদের যাদের থ্রি থ্রি সিলিন্ডারের ট্র্যাক্টর বা যারা যারা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর নিবার ভাবতেছেন, তো বর্তমানে কিন্তু ভালো অফার আছে আর ভালো ভালো ট্র্যাক্টর আছে। আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে এই শোরুমে এসে পড়েন। তো ভালো দামে একদম এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে কম দামে ট্র্যাক্টর আমরা দিই, আর সারা আসামে ডেলিভারি দিই, ওয়াল আসামে, আর আসামের যে কোনো জেলায় থেকে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসবেন, তো আপনাদেরকে ক্যাশ ডেলিভারিও দিম, ফাইন্যান্সও দিম। রিফাইন্যান্সটা কম হবো কিন্তু ক্যাশ ডেলিভারি বেশি হবো। তো দামটা লাস্টে করে দিয়েছে। আর এইদিকে একটা আছে দেখেন একদম, এই যে একবারে বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, যারে কয় হালের রাজা, মানে হাজার গিয়ারে হাল মারতে পারবেন সোনালি এই পাওয়ারটেক ট্র্যাক্টর দিয়ে। এটা আছে Powertrac power house, Powertrac power house Euro fifty, Euro fifty plus three cylinder, একদম আগের চাকা টায়ার একদম হান্ড্রেড পার্সেন্ট, পিছনের চাকা টায়ার তো একদম ব্র্যান্ড নিউ। মানে ট্র্যাক্টর আপনার
এগুলো হলো অকশনের গাড়ি, আমরা কিনে আনি অকশনের গাড়ি।
ট্র্যাক্টর গেলে কিন্তু দেখা নেই যে আমাদের টায়ার জাস্ট লাগাইছি, লাগাই এরা জানে চোদ্দো নয় আঠাশ টায়ারের উপরে লেখা রয়েছে, বা এই যে পশম গোনা দেয়, যে পশম গোনা চালালি হেরে যাবো, এটা একদম মানে টায়ার লাগাই চালাই নাই কে। তো গাড়িটা গুড কন্ডিশন, সাইড গিয়ারের ট্র্যাক্টর, সাইড গিয়ার ট্র্যাক্টর যারা যারা ভালো পান, যাদের যাদের পছন্দ, Powertrac গাড়ি দিয়ে যারা যারা আল ভাই মানে যে মজা পান, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো চারিও সাইডে থেকে দেখা দাও, একদম হান্ড্রেড পার্সেন্ট টায়ারের সাথে থ্রি সিলিন্ডার। এদিকে থেকে দেখা দাও থ্রি সিলিন্ডার, এই যে তিন সিলিন্ডারের ট্রেক্টর যাদের যাদের লাগে থ্রি সিলিন্ডারের ট্রেক্টর, সাইড গিয়ার, বাউান্ন স্পিড ট্রেক্টর, যাদের যাদের বাউান্ন স্পিড ট্রেক্টর লাগে তো স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে ডাইরেক্ট গোয়ালপাড়া শোরুমে আসবেন, কোনো ফোন করা লাগবে না। আর যারা যারা ট্রেক্টর নেবেন তো অবশ্যই তারাই ফোন মারবেন, বাকিরা মানে বিরক্ত করবেন না। মানে অনলি যারা যারা আসামে, অনলি আসামের মাসে ফোন মারবেন, বেলেগ দেশে থেকে ফোন মারলে কিন্তু অ্যাভেলেবল না ডেলিভারি, অনলি আসামের মাসে ফোন মারবেন দয়া করে করে। আর যারা ট্রেক্টর নেবেন তারা অবশ্যই তারা তারাই ফোন মারবেন, মানে বেলেগে ফোন মারবেন না। আর একদম তার দিক থেকে দেখা দাও। আর যাদের যাদের সেকেন্ড হ্যান্ড ট্রলি লাগে, আর ট্রলি দেখাই, যাদের যাদের সেকেন্ড হ্যান্ড ট্রলি লাগে তো সেকেন্ড হ্যান্ড ট্রলি আমাদের এখানে অ্যাভেলেবল আছে, একদম গুড কন্ডিশনের ট্রলি, এক টাকারও কাম নাই গিয়া, ভালো করে ট্রলিটা দেখা দাও, চাকা টায়ার টায়ার দেখা দাও, একদম ভালো কোয়ালিটির ট্রলি, সেকেন্ড হ্যান্ড ট্রলি একদম আপনারা যোগাযোগ করে আসবেন, একদম কম দামে দিয়ে দিব আমরা, একদম কম দামে, পানির দামে দিয়ে দিব। একদম এই যে টায়ার টুয়ারগুলো দেখা দেয়, এই যে একদম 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 হান্ড্রেড পার্সেন্ট টায়ার আছে। আর এই যে চেসিস, এই যে চ্যানেলের চেসিস, যাদের যাদের চ্যানেলের চেসিস লাগে, এই যে এটা চ্যানেল দিয়ে বানাই না, খুব হেভি চেসিস, ফোর সিলিন্ডার হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট টায়ার আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট। এর আগের ভিডিও বোধহয় দাম কম আছে, আপনারা ওই ভিডিও দেখে নেবেন। আর এদিকে যাদের যাদের আটশো পঁচপান্ন লাগে, স্বরাজ আটশো পঁচপান্ন, আটশো পঁচপান্ন এফই থ্রি সিলিন্ডার, এটা কিন্তু থ্রি সিলিন্ডারের পঞ্চাশ স্পিড ট্রেক্টর, যাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। টায়ার টুয়ারগুলো দেখা দাও, ফিফটি পার্সেন্ট টায়ার আছে, টায়ারগুলো ভালো করে দেখা দাও, ফিফটি পার্সেন্ট টায়ার আছে, একদম গুড কন্ডিশন, একদম টিপ টপ করে দিব গাড়ি আমরা, খালি নিয়ে টলি টানবেন, এটা তো অনলি টলি টানবেন, হালও মারতে পারবেন। আর এইদিকে আছে একটা মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর ডিআই ডিএলএক্স পাওয়ার স্টিয়ারিং, এটা একদম সিক্সটি পার্সেন্ট টায়ার আছে। এদিকে দেখেন একদম গুড কন্ডিশনের ট্রেক্টর দেখেন, এই যে ট্রেক্টর নিয়ে ডাইরেক্ট হাল মারবেন না, টলি টানবেন। আর বর্তমানে কিন্তু আমাদের এখানে থ্রেসার আছে, বর্তমানে থ্রেসারটা বর্তমানে আইসা পানাই গিয়া পাঞ্জাব থেকে আমরা থ্রেসার আনতেছি, ইন্ডিয়ার ভিতরে নাম্বার ওয়ান কোম্পানির থ্রেসার আইতেছে, একদম বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি। যে কোনো যত পাখা ট্রেক্টর ই লাগে, থ্রেসার লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামী দুই এক দিনের মধ্যে থ্রেসার এখানে অ্যাভেলেবল হবে, ডাইরেক্ট গোয়ালপাড়া ভালুকডুবি, গোয়ালপাড়া ভালুকডুবি এসে যোগাযোগ করবেন। আর ভিডিও দেখে আলিয়ার কিন্তু ডিসকাউন্ট আছে, আপনারা ভালো করে জানেন। আর এদিকে একটা আছে Powertrac Load Max, Powertrac Load Max four three nine.